লুডো খেলে বাইক জিতবি। আমি এক্ষুনি তোদের মাঝে গন্ডগোল লাগিয়ে দেব। <laughs>
আমি তো তোরে সল্লি বললি বাইক দিব, তুই তো বুঝতে পারতেছিস না।
এই কি ভাবতেছিস? চাল দে।
আমন মামা, তুমি নাকি নুডলস জুয়াতে বাইক জিতবা?
আমি জিতলে বাইক পাবো না, আমি জিতলে 50,000 টাকা পাবো। রাজু জিতলে রাজুকে R15 bike দিব।
মামা, তুমি বাইক পাবা কোথায়?
বাইক ঘরে আছে, তোরে তো বেশি বোঝার দরকার নেই, চুপ করে বসে থাক।
ওয়াও, আমি জিতে গেছি, এমন বাইক নিয়ে আয়।
দাঁড়া, বাইক আনতেছি।
বাইক আনতেছে, বাইক নিয়ে তোর নিয়ে চালাবানি।
ও, সেটা ভালো মজা।
এ রাজু, এনে তোর R15 bike.
তুই কি আমার সাথে মজা করতেছিস? এটা খেলনা বাইক।
আমি তোকে বাইক দিতে চেয়েছি, বাইক দিয়েছি। এখন তুই নিলে নে, না হলে 100 টাকা লস করবি।
আমি হলে তো তোর 50,000 টাকা দিতাম, তুই আমার খেলনা বাইক দিলি কে?
আমি তোকে বাইক দিতে চেয়েছি, বাইক দিয়েছি, আর কোনো কথা নেই।
হ্যাঁ, তোর মজা দেখাচ্ছি।
আমি ইবলিসের ওয়াসওয়াসার কারণে তুই জুয়ার নেশায় পড়েছিস। আমি সমস্ত আদমজাতকে ওয়াসওয়াসা দিয়ে এভাবেই বিপদগ্রস্ত করব।
তোমার কি হলো? কেন তুমি সিটারে লুডো খেলতে গেলে, যার কারণে তোমার এই অবস্থা?
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, তাহলে ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছাইবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাইবে।